Doctor K R Adhikari College of Optometry and Paramedical টেকনোলজির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ ডাক্তার কে আর অধিকারীর একশো সাততম জন্মদিন এবং উক্ত কলেজের তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হলো পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। গুণীজনদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর কে আর অধিকারীর সুযোগ্য পুত্র ডক্টর টি কে অধিকারী, পান্নালাল হাই স্কুলের প্রধান শিক্ষক ডাক্তার রমেন ভাওয়াল, গ্রেটার কলকাতা ডক্টরস অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার নিত্যানন্দ সাহা, বালক ব্রহ্মচারী ট্রাস্টের প্রেসিডেন্ট কাজল রায়, কে আর অধিকারী ট্রাস্টের সম্পাদিকা শুক্লা অধিকারী এবং প্রতিষ্ঠানের প্লেসমেন্ট আধিকারিক কৃষ্ণেন্দু রক্ষিত। ডাক্তার ডাক্তার কে আর অধিকারী এবং তার পত্নী মানদা অধিকারী প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অতিথিদের বক্তব্যের মধ্যে প্যারামেডিক্যাল কোর্সের প্রাসঙ্গিকতা এবং জীবিকা অর্জনের ক্ষেত্রে এর গুরুত্বের উপর জোর দেওয়া হয়। কলেজের বর্তমান অধ্যক্ষ ডক্টর তপন কুমার অধিকারী সংবাদ মাধ্যমকে জানালেন যে সাধারণ এবং নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য ভবিষ্যতে কল্যাণীতে উন্নত মানের সর্বাধিক সুবিধাযুক্ত হাসপাতাল তৈরির ইচ্ছা তার আছে, কিন্তু আর্থিক আনুকূল্য এবং প্রয়োজনীয় জমির বন্দোবস্ত হয়ে ওঠেনি। প্রবল ইচ্ছাশক্তি এবং আন্তরিকতার সঙ্গে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ফার্স্ট জানুয়ারির দিনটা আমাদের সকলের কাছে খুব প্রিয়, কারণ first January nineteen nineteen doctor K R Adhikari জন্মগ্রহণ করেছিলেন। আবার first January two thousand three আমাদের এই কলেজ যাত্রা শুরু করে। আমরা আমরা এই তেইশ বছর ধরে এই কাজটা করে আসছি। আমরা বিভিন্ন ডক্টরসরা, গ্রেটার কলকাতা ডক্টরস অ্যাসোসিয়েশন, এই doctor K R Adhikari College of Optometry and Paramedical Technology, যে আমরা guided by doctor Greater Kolkata Doctors Association. এই doctor Greater Kolkata Doctors Association তৈরি করেছিলেন ডক্টর কে আর অধিকারী, ডক্টর নৈহাটির ডক্টর শ্যামল ব্যানার্জি, এরা যৌথভাবে উদ্যোগ নিয়ে এই অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল এবং তখন থেকে এটা দু হাজার সালে তৈরি হয়েছিল, তখন থেকে এই অ্যাসোসিয়েশন রান করছে। আর আমাদের যে college doctor K R Adhikari College of Optometry and Paramedical Technology, Guided by Doctor Greater Kolkata Doctors Association. আমরা আমাদের কলেজের এই তেইশ বছর ধরে যে যাত্রা, এই যাত্রায় আমরা অনেক দেখেছি। আমরা একটা ছোট থেকে শুরু করেছিলাম, আজকে একটা এরকম জায়গায় এসে পৌঁছেছি। আমরা যখন শুরু করেছি তখন ওয়েস্ট বেঙ্গলে কোনো প্যারামেডিক্যাল কলেজ কোনো ইউনিভার্সিটি দ্বারা স্বীকৃত ছিল না। আমরা প্রথম প্যারামেডিক্যাল কলেজ যেটা কোনো ইউনিভার্সিটি স্বীকৃত পশ্চিমবঙ্গে। শুধু পশ্চিমবঙ্গে বলবো না, বাইরের স্টেটেও তখন এরকম ধরনের কলেজ ছিল না। কারণ বিহার আর বিহার থেকে আমাদের সে সময় বিহার সরকার থেকে আমাদের এখানে স্টুডেন্ট পাঠাতো এবং বিহার সরকার টাকা দিতে, এখানকার স্টুডেন্টরা ট্রেন্ড হয়ে মানে পাশ করে তারপর ওরা ওরা ওখানে চলে যেত, এরকমও ছিল। তারপরে আস্তে আস্তে অন্য স্টেট থেকেও আসতো, বিহারি ফার্স্ট যারা একদম ডাইরেক্ট গভর্নমেন্ট পাঠাতো। আর তারপরে তো এখন বিভিন্ন দিক থেকে আমাদের স্টুডেন্ট আসে, বাংলাদেশের স্টুডেন্টও আসে। আমরা চেষ্টা করি পঠন পাঠনটা সঠিকভাবে করার। তখন ছিল না প্যারামেডিক্যাল কলেজ ঠিকই, যখন সবাই দেখলো যে প্যারামেডিক্যাল কলেজে চাকরির বাজারটা খুব ভালো, যে প্যারামেডিক্যাল স্টুডেন্টরা বসে থাকে না, তখন কিন্তু সবাই প্যারামেডিক্যাল কলেজ করার জন্য একটা প্রবণতা চলে আসতো। এখন দেখবেন অনেক প্যারামেডিক্যাল কলেজ হয়ে গেছে এবং তারা অনেক ইনভেস্ট করছে। কিন্তু আমরা এটা বিজনেস হিসেবে দেখি না, আমরা এটা সোশ্যাল ওয়ার্ক হিসেবে দেখি। কারণ আমাদের মূল উদ্দেশ্য ছিল কি, আমাদের মূল উদ্দেশ্য ছিল যে গরিব মধ্যবিত্ত স্টুডেন্ট মানে বাড়ির ছেলেমেয়েরা যারা কিছু ইনকাম করতে পারে, ইনকাম করে তারা জীবনে স্বনির্ভর হতে পারে। আমরা দেখতাম, আমরা ডক্টরসরা সবাই দেখতাম বিভিন্ন হসপিটালে সেই সময় বিভিন্ন যন্ত্রপাতি ছিল, আসতো ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায়। সেই সময় অনেক হসপিটালে অনেক রকম ইনস্ট্রুমেন্ট আসতো, কিন্তু সেই ইনস্ট্রুমেন্টগুলো সব পড়ে থাকতো। কেন পড়ে থাকতো? কারণ সেটাকে অপারেট করার কোনো লোক ছিল না, ছিল না বলে মেশিনগুলো আস্তে আস্তে সব খারাপ হয়ে গেল। সেগুলো আমরা দেখেছি, দেখেছি বলেই তখন থেকে আমাদের মাথায় এই চিন্তাটা আসে যদি এরকম ধরনের কিছু কোর্স করা যায় যাতে প্যারামেডিক্যাল স্টাফ তৈরি করা যায় যারা চিকিৎসা কার্যে সহায়তা করবে। এবং একটা চিকিৎসকের, একজন চিকিৎসকের যে কোনো কিছু করতে গেলে একটা টেস্ট দরকার হয়, অ্যাসিস্ট্যান্ট দরকার হয়, সেক্ষেত্রে প্যারামেডিক্যাল স্টাফ ছাড়া কোনো রাস্তা নেই। সেই জন্যে তখন আমরা এই চিন্তাধারাটা আসে এবং প্রজেক্ট তৈরি করি। দু হাজার দুইতে প্রজেক্ট জমা দেই, তারপরে দু হাজার তিনে কল্যাণী ইউনিভার্সিটি এই আমাদের অ্যাফিলিয়েশন দেয়। আমরা প্রথম অ্যাফিলিয়েশন পাওয়ার পরে কলেজ তৈরি করেছি, আমরা কিন্তু কলেজ করে অ্যাফিলিয়েশনের জন্য অ্যাপ্লাই করিনি। আমরাই প্রথম কলেজ যারা অ্যাফিলিয়েশন পেয়ে আমাদের কাজ শুরু করেছি।
তা সব দিক থেকেই আমরা প্রথম, কিন্তু আমরা এটাকে কোনোদিন বিজনেস হিসেবে দেখিনি, আমরা এটাকে সবসময় সোশ্যাল ওয়ার্ক হিসেবে দেখি। সেই জন্য আমরা এখনো পর্যন্ত নিজস্ব বড় ভালো বিল্ডিং, ঝাঁচকচকে বিল্ডিং করতে পারিনি। সরকার আমাদের এখন ওয়েবেল IT park দিয়েছে লিজে, সেখানে এখন আমরা কলেজ রান করছি। কিন্তু আমাদের ইচ্ছা আছে যে কল্যাণীতে একটা ভালো কিছু করার, মানে কলেজটাকে বড় করে করার, হসপিটাল করার, আরও বিভিন্ন কলেজ করার, মানে এই প্যারামেডিক্যাল রিলেটেড কলেজ, মানে মেডিকেল রিলেটেড কলেজ করার, এগুলো ইচ্ছা আছে। জানি না কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের কল্যাণীতে কোনো বাড়ির জমি এগুলো দান করতেন, তাহলে আমরা সেটাকে কাজে লাগাতে পারতাম। কারণ আমাদের পক্ষে এখন যা চারিদিকে জমির দাম, সেটা কিনে বাড়ি করার মতো কন্ডিশন আমাদের কিন্তু এখনো নেই। কারণ আপনাকে প্রথমে বলছি, এটাকে আমরা বিজনেস হিসেবে দেখি না, আমরা সোশ্যাল ওয়ার্ক করি। আমরা চাই যে আমাদের এখানকার ছেলেমেয়েরা, পাস আউট ছেলেমেয়েরা যাতে স্বনির্ভর এবং চারিদিকে চাকরি পায় এবং তারা যেন বসে না থাকে। আমরা দেখুন, একটা ছেলে যদি নিজের পায়ে দাঁড়াতে পারে, সে তার বাড়ির আমরা অ্যাভারেজ ধরে যদি নেই যে পাঁচটা পাঁচজন করে মেম্বার যদি উপকৃত হয়, তাহলে এবার আপনি ভাবুন যে বছরে আমরা দেড়শো মতো আমাদের স্টুডেন্ট বেরোচ্ছে, তাহলে আমরা কত লোককে, কত কটা ফ্যামিলি, কজন মানুষ তাদের জন্য উপকৃত হচ্ছে, সেইটা ভাবুন। তা আমরা চেষ্টা করে যাচ্ছি, জানি না আমরা কতদূর উপরে ওঠাতে পারবো, কারণ আমাদের তো সবারই বয়স হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি কি, আমরা চাচ্ছি যে আমরা যদি কিছু করে দিয়ে যাই, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম সেটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। তা এখন সেই জন্য আমার আমি সবাইকেই বলতে চাই যে কেউ যদি কোনো ভালো কাজে কিছু দান করতে চান, তাহলে আমাদের দিকে একটু খেয়াল করুন। হ্যাঁ, আমাদের সেরকম সময়ও নেই যে এর পিছনে সাহায্যের জন্য ঘোরা, কারণ আমরা সবাই নিজেদের মেডিকেল প্র্যাকটিশনার, নিজেদের কাজ নিয়ে থাকতে হয়, নিজেদের পেটের চিন্তা তো করতে হয়, নিজেদের ব্রেড অ্যান্ড বাটার এটা আমাদের নয়। এটা আমাদের একটা উদ্দেশ্য যে এই কলেজটাকে দাঁড় করাবো, এখান থেকে প্রচুর ছেলে মেয়ে পাশ করবে, তারা স্বনির্ভর হবে, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আমাদের ছেলেমেয়েরা দেখুন, প্রায় প্রতি মেডিকেল কলেজেই আমাদের ছেলেমেয়েরা আছে, আরজিকর বলুন, এনআরএস বলুন, হ্যাঁ, শম্ভুনাথ পণ্ডিতও আছে, বা মেদিনীপুর মেডিকেল কলেজে আছে, নর্থ বেঙ্গলে আছে, এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট হসপিটালগুলোতে আছে, সব কিন্তু কাজ করছে অলরেডি। এবং এই যে এইমস নতুন আমাদের শুরু হয়েছে কল্যাণীতে, সেই এইমসেও কিন্তু আমাদের প্রচুর ছেলে মেয়ে, পাস আউট ছেলে মেয়ে কাজ করছে। এছাড়া তো বিভিন্ন যে প্রাইভেট হসপিটালগুলো আছে, বড় বড় যে হসপিটালগুলো আছে সেগুলোতে সব কাজ করছে। দিশাতে আছে, আমি যেগুলো আমার মনে পড়ছে আমি বলছি, দিশাতে আছে, তারপরে বারাসাতে একটা হসপিটাল আছে, নতুন হয়েছে, বড় হসপিটাল হয়েছে, নামটা মনে পড়ছে না। যাই হোক, এই এইসব বিভিন্ন হসপিটালে, বড় বড় হসপিটালে, আমৃতা আছে, এটা আছে, সব জায়গায় আমাদের ছেলেমেয়েরা কিন্তু কাজ করছে। তা এখন আমরা আমাদের চেষ্টা হচ্ছে কলেজটাকে আরও ইমপ্রুভ করার। আমাদের দেখুন, আমরা যেহেতু বিজনেসটা আমাদের উদ্দেশ্য না, আমাদের ফ্যাকাল্টি খুবই ভালো এবং এখান থেকে যারা শিখে যায় তাদের বাজারে কিন্তু ডিমান্ড আছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আরও তো এখন অনেক প্যারামেডিক্যাল কলেজ হয়ে গেছে, কিন্তু ডক্টর কে আর অধিকারী কলেজ শুনলে তার চাকরি কিন্তু ইন্টারভিউতে তার সে ফার্স্ট প্রেফারেন্স পায়, এখনও পর্যন্ত পায়। তা এইটা আমাদের কাছে গর্বের বিষয়। আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আশা রাখি যে ভবিষ্যতে আরও কিছু বড় কিছু করতে পারবো। আপনাদের সহযোগিতা দরকার আমাদের। দেখুন, একটা হসপিটাল করারও ইচ্ছা আছে। হসপিটাল করা বড় লোকদের জন্য নয়, যারা অনেক টাকা পয়সা আছে তাদের জন্য নয়। আমরা একটা হসপিটাল করতে চাই যেখানে দুস্থ লোকেদের ফ্রি ট্রিটমেন্ট হবে, মধ্যবিত্তদের অল্প রেটে কাজ হবে, হুম, এরকম একটা হসপিটাল করতে চাই, কিন্তু সুপার স্পেশালিটি ফেসিলিটি সেখানে থাকবে। এটা আমাদের একটা মোটো। কিন্তু জানি না এটা পারবো কি না। আর সকলের সহযোগিতা থাকলে আমরা নিশ্চয়ই পারবো। হ্যাঁ, আমাদের আশা আছে, আমরা আশাবাদী। হ্যাঁ, আমরা কোনো এখনো পর্যন্ত কোনো সরকারি স্টেট গভর্নমেন্ট বলুন কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, কারোর কাছ থেকে কোনো সাহায্য আমরা এখনো পর্যন্ত পাইনি। আবার অনেকে বলে বিভিন্ন দিক থেকে বাইরে থেকে টাকা আসে। আমরা এফসিআরএ পেয়েছিলাম, জানেন? এফসিআরএ আমি যখন প্রথম অ্যাপ্লাই করেছিলাম দু হাজার পাঁচে, এফসিআরএ আমাদের দিয়ে দেওয়া, হোম মিনিস্ট্রি থেকে এফসিআরএ দিয়ে দিয়েছিল, কিন্তু পাঁচ বছরের মধ্যে একটা টাকাও জোগাড় করতে পারিনি। লোকে তো এফসিআরএ থাকলে প্রচুর প্রচুর কিছু করে ফেলে শুনি, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু পারিনি, কারণ কিছু প্রপোজাল এসেছিলো সেগুলো মানা যায় না। আমি কাজ করতে এসেছি, আমার অর্গানাইজেশনকে নিশ্চয়ই ব্ল্যাক লিস্টেড করতে আমি যাব না। আমি চাইবো যে আমার অর্গানাইজেশন সবসময় সৎ পথে মাথা উঁচু করে এগিয়ে যায়, তাতে একটু দেরি হচ্ছে হোক। তারপরে যখন আমার কাছে চিঠি আসলো, পাঁচ বছর হয়ে গেছে, তোমার তো এখনো কোনো সাহায্য পাইনি, আমি আর সেই চিঠির অ্যান্সার কিছু দেইনি, সেজন্য আমারটা রিনিউ হলো না, আমারটা ক্যান্সেল হয়ে গেল। আমি দেখলাম এই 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 রাস্তাটা আমাদের পক্ষে সঠিক নয়, হুম, সেজন্য আমরা ওই রাস্তায় আর এগোইনি। আমাদের এইটটি জি আছে, টুয়েলভ এ আছে, সবই আছে, কিন্তু সেদিক থেকে কোনো লাভবান আমরা এখনো পর্যন্ত কিছু হইনি। হুম, যাই হোক, এখন আপনাদের সকলের সহযোগিতা আমি চাই, যে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে গিয়ে আমরা আশা রাখি যে একটা কিছু জায়গায় আমরা পৌঁছাতে পারবো।